দক্ষিণ আফ্রিকা থেকে নিখোঁজ ভারতীয় ক্রিকেটার, উদ্বিগ্ন বোর্ড কর্তারা গরু খোঁজা খুঁজছেন। ঈশান কিষণ কোথায় জানেন না ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারাও। কার্যত নিখোঁজ ক্রিকেটারকে গরু খোঁজা খুঁজছেন জয় শাহেরা। তরুণ উইকেট রক্ষক ব্যাটারের মানসিকতায় বিরক্ত নির্বাচকেরা ঈশানকে দল থেকে ছেঁটে ফেলেছেন। তাকে বার্তা দেওয়া হয়েছিল রঞ্জি ট্রফি খেলে জাতীয় দলে ফিরতে হবে। অভিযোগ, সেই কথা কানে তোলেননি ঈশান। তিনি কোথায়, কি করছেন, এই সবই নাকি অজানা বিসিসিআই এর কর্তাদের। তরুণ ক্রিকেটার সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে তারা। ভারতীয় দলে ফেরার জন্য ঝাড়খণ্ডের তরুণ ক্রিকেটারের পরিকল্পনার কথাও জানেন না তাঁরা। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ঈশানকে খেলানোর পরিকল্পনা নেই ভারতীয় শিবিরে। বাঁহাতি উইকেট রক্ষক আছেন টি-20 বিশ্বকাপের পরিকল্পনায়, কিন্তু ঈশানের গতিবিধি সমস্যায় ফেলছে বোর্ড কর্তাদের। ঘরোয়া ক্রিকেট না দেখে বিশ্বকাপের দলে নির্বাচন করা কঠিন। ঈশান 22 গজ থেকে নিজেকে দূরে রাখার চিন্তিত রয়েছেন তারা। শুধু বিসিসিআই কর্তা নন, ঝাড়খণ্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্তারাও ঈশানের গতিবিধি সম্পর্কে অন্ধকারে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর আগে মানসিক সমস্যার কারণ দেখিয়ে ফিরে এসেছিলেন ঈশান। দেশে না ফিরে গিয়ে তিনি গিয়েছিলেন দুবাইয়ে। মহেন্দ্র সিং ধোনির সঙ্গে ইংরেজি নববর্ষ পালন করেন সেখানে। এই আচরণে ক্ষুব্ধ অজিত আগারকর আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজের দলেও রাখেননি তাকে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দু টেস্টেও দলে রাখা হয়নি। Bureau report, UJ news.